আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়ানুফিকা ফিস-সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি। আমার একটা ফেরেশতা রয়েছে যার নাম হচ্ছে ইসরাফিল। ইসরাফিল যখন সুর ফুঁকে দেবে, আসমান জমিন সৌরজগৎ ভূত জগৎ আর যা রয়েছে, যা কিছু আমরা মাথার ওপরে দেখছি, সমস্ত গ্রহগুলো নিচে পড়ে যাবে। পৃথিবীটা জালজালা শুরু হবে, কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে, ভূমিকম্প হবে। সমস্ত জমিন তার পেটের ভিতরে যা আছে, লোকানো সোনা দানা চাঁদি রূপা যা কিছু আছে, কয়লা আছে, আলকাতরা আছে, সব ওপরে তুলে দেবে। এই অবস্থা যখন শুরু হয়ে যাবে, চলতে চলতে পৃথিবী ভেঙে চুরমার হয়ে গাছপালা, নদী নালা, পুকুর বাগান যা কিছু রয়েছে কিছুই থাকবে না, একটা প্রাণীও বেঁচে থাকবে না। গোটা পৃথিবীটা একটা গোল রুটির খোলার মতো হয়ে যাবে। সহিহ বুখারীর হাদিস। মা বোনেরা, যে রুটির খোলাটা আগুনের ওপরে রেখে দিয়ে যাতে রুটিকে সেঁকে, এর ভিতরে যেমন অট্টালিকা নাই, বাড়ি ঘর নাই, পুকুর বাগান নাই, কোনো কিছু নাই, গোটা পৃথিবীটা একটা রুটির খোলার মতো হয়ে যাবে। আল্লাহ বলছেন, ইল্লা মান শা আল্লাহ সুম্মা নুফিকা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। যখন ইসরাফিল দ্বিতীয় সুর ফুঁকবে, তখন মানুষ কবর থেকে উঠবে আর দেখবে। দুটি কথা, ইসরাফিল সুর ফুঁকবে কিন্তু দুইটি, টোটাল দুইটি সুর ফুঁকবে, হাদিসে আছে তিনটি, তবে দুটি কি বেশি গ্রহণযোগ্য। প্রথম সুরে পৃথিবীটা ফুল ধ্বংস, একদম একটা পিপুলিকা বেঁচে থাকবে না। কোরআন বলেছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
সব ধ্বংস হয়ে যাবে, শুধু আল্লাহ থাকবেন। এই ধ্বংস অবস্থায় পৃথিবীটা থাকবে কতদিন? ইসরাফিল যখন দ্বিতীয় সুর ফুঁকবে, আমরা সব মাটি চাপা পড়ে থাকব। সেই মাটি চাপা থেকে সব এবার পতঙ্গের মতো, বাদল হলে, মেঘ বাদলানি হলে, পিপুলিকার পর হলে যেমন ফুরফুর করে গর্ত থেকে বের হয়, ওইভাবে মানুষ উঠবে। কিন্তু প্রথম সুরে ধ্বংস হয়ে দ্বিতীয় সুরে উঠবে। তাহলে প্রথম সুর থেকে দ্বিতীয় সুর পর্যন্ত মধ্যখানে সময়কাল কত থাকবে? 40 বছর থাকবে। কত বছর বললাম? 40 বছর পৃথিবীটা জিরো অবস্থায় থাকবে। সূর্য থাকবে না, চাঁদ থাকবে না, নদী নালা থাকবে না, হাওয়া বইবে না, অক্সিজেন থাকবে না, কার্বন ডাই অক্সাইড থাকবে না, কিচ্ছু থাকবে না। জিরো জিরো জিরো, 40 বছর। 40 বছর পর যখন ইসরাফিল দ্বিতীয় সুর ফুঁকতে শুরু করবে, তখন সব মানুষ দল দল উঠবে। কেমন ভাবে উঠবে? অনুফিকা ফিস-সুরি ফাতাআতুনা আফওয়াজা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, যখন দ্বিতীয় সুরটা ফুঁকা হবে, মা আমার, বোন আমার, বেটি আমার, মানুষ দল দল উঠবে। ওই দলটা কেমন হবে? ওই দলের কি রকম ভাবে বিভাজন হবে? মালদার দল আলাদা, মুর্শিদাবাদের দল আলাদা, দিনাজপুরের দল আলাদা। জি না, জেলা বেসিসে হবে না। তাহলে কি রাজ্যে দিয়ে ভাগ করা হবে? জি না। তাহলে কি ভাষার উপরে ভাগ করা হবে? যারা বাংলা বলে তারা আলাদা দল হয়ে দাঁড়াবে, যারা ইংরেজি বলে তারা আলাদা দাঁড়াবে, যারা উর্দু বলে, হিন্দি বলে, এরা আলাদা দাঁড়াবে। জি না, ভাষার উপরেও দলটা হবে না। তাহলে দলটা কেমন হবে? অনুফিকা ফিসুরি ফাতাতুনা আফওয়াজা। এই দলটা হবে বন্ধুরে আমলের ওপরে হবে। সারা পৃথিবীর যত মুশরিক আছে এক জায়গায় জমা হয়ে যাবে, যত কাফের আছে এক জায়গায় জমা হয়ে যাবে, যত আপনার নাস্তিক আছে এক জায়গায় জমা হয়ে যাবে, যত মুনাফিক আছে এক জায়গায় জমা হয়ে যাবে। সারা পৃথিবীর ভিতরে যত মুমিন আছে এক জায়গায় দাঁড়াবে, মুত্তাকিরা এক জায়গায় দাঁড়াবে, শহীদেরা এক জায়গায় দাঁড়াবে। আমলের উপরে দলটা ভাগ হয়ে যাবে। আর এইভাবে তারা কিয়ামতের ময়দানে উঠবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা একটা হুঙ্কারের কথা বলেছেন, ফাইন্নামাল হিয়া জাজরাতু ওয়াহিদা ফাইদা হুম বিশাহিরা, ফাইন্নামা হিয়া জাজরাতু ওয়াহিদা। আল্লাহ সেই দিন একটা হুঙ্কার মারবে, ফাইদা হুম বিসাহিরা, সারা পৃথিবীর মানুষকে এক জায়গায় জমা করে দেবেন। এরই নাম হচ্ছে কিয়ামত। আল্লাহর নবী বলছেন, সেই দিন মানুষ যে উঠবে হুফাতান গোরাতান গোরলান, সেদিন মানুষের পায়ে কোনো জুতো থাকবে না, শরীরে কাপড় থাকবে না। আর পুরুষদের যে এখন খাতনা দেওয়া হচ্ছে, লিঙ্গের মাথা কেটে দেওয়া হচ্ছে শরীয়তি নিয়মে, এই কিন্তু সেদিন এটা থাকবে না। সব পুরুষের লিঙ্গ ছেদন থাকবে না, থাকবে না শরীরে কাপড়, থাকবে না পায়ে জুতা, মাথায় ছাতা। এই হালাতে তারা হাসরের ময়দানে গিয়ে উঠবে। এই হালাতে তাদের কেয়ামত শুরু হবে। বেশ কিছু লোক উঠল। এরা কোন মাইন্ডের লোক? 10 মিনিট বক্তব্য হয়নি উঠেছে, ফালতু এসে বসেছিল আর কি। জুত লাগলো না, জিলাপি মনে পড়লো, উঠে গেল। ধ্যান দিয়ে শোনেন, আমি নিজের বক্তব্য নিজে বলছি না, আল্লাহর কসম বক্তব্য আমার নয়, আমি যার গোলাম বক্তব্য তার। যত ভিতরে যাবে কথাগুলো অত মজবুত কথা আসবে। একটু মনোযোগ, বছরের আজকে শেষ জালসা আমার, অতএব হৃদয় ভরা কিছু কথা আপনাদের সামনে আসবে। কেয়ামতের মাঠে উঠবে, একটু আনন্দ দিব মাঝে, শুধু দুঃখ বেদনা শোনালে হবে না। তো কেয়ামতের মাঠে উঠেই তারা দেখবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে বলছেন, আর বিশ্বনবী যখন বললেন যে তারা বস্ত্রহীন আর মেয়েরা বস্ত্রহীনা, শরীরে কোনো কাপড় থাকবে না, কেয়ামতের মাঠে উঠবে। আম্মা জান আয়েশা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি নারী পুরুষ একসঙ্গে? বলে হ্যাঁ একসঙ্গে। তাহলে কি একজন আরেকজনকে দেখবে না? বিশ্বনবী বলছে দেখবে কোথা, তার থেকে আল্লাহর আযাব আরো বড় কঠিন হবে। চিন্তা অন্যদিকে দৌড়বে তাদের, তাদের দেখার মতো সময়টা থাকবে না। এর নাম কেয়ামত।
এর নাম কিয়ামত। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা এটা সংঘটিত করবেন। এখন আমার প্রশ্ন আপনাদের কাছে, ইউটিউবে আপনারা আমার অনেক বক্তব্য শুনেছেন, প্রশ্ন করার আগেই উত্তর দিয়ে বসছেন যে কেয়ামতের মাঠে যে সব মানুষ উঠবে, ওঠার পর এক জায়গাতেই থাকবে, বেঈমান ইমানদার সব এক জায়গায় থাকবে। কেয়ামতের মাঠে মাঝে মাঝে ঘোষণা হবে, এলান হবে, এক একটা এলানের পর মানুষের রূপ এক এক রকমভাবে চেঞ্জ হবে, এর নাম কেয়ামত। কিন্তু কেয়ামতের মাঠে প্রথম প্রয়োজনটা কি? মানুষ হলো প্রয়োজনীয় প্রাণী। আমি এখানে এসে খেয়েছি, আমার প্রথম প্রয়োজনটা সেরে নিয়েছি। আমার দ্বিতীয় প্রয়োজন ছিল আমাকে রেস্ট নিতে হবে, সেটাও নিয়েছি। আমার তৃতীয় প্রয়োজন ছিল আমাকে পানি পান করতে হবে, পেয়েছি। এখন স্টেজে উঠেছি। তো মানুষ হচ্ছে প্রয়োজনীয় প্রাণী, এর পেছনে সবসময় প্রয়োজন থাকে। তো কিয়ামতে উঠে প্রথমে কি দরকার? কিয়ামতের ময়দান তো আলো থাকবে না, আন্ধার। এইটাই কিয়ামত হবে, এই মাটিটাই যেটা আপনি আমি বসে আছি, এই মাটিটাই কিয়ামতের ময়দান হবে। আসমান হবে না, সাত তবক আসমান, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠম, সপ্তম, এই আসমানে কেয়ামত হবে না। আর সাত তবক জমিনের নিচেও কেয়ামত হবে না। কেয়ামত হবে যে মাটিতে আমরা বসে রয়েছি, এইটাই কিয়ামতের ময়দান হবে। এটাকে আল্লাহ বানিয়ে নেবেন। থাকবে না চন্দ্র, থাকবে না সূর্য, থাকবে না তারকা। বিদ্যুৎ প্রকল্প আগেই শেষ হয়ে যাবে, পাওয়ার হাউস থাকবে না, ব্যাটারি থাকবে না, বাল্ব বলে কিছুই থাকবে না, এমনকি মোমবাতি দেশলাইও সেদিন থাকবে না। থাকবে না কয়েকটা জোনাকি পোকা যে আপনাকে ন্যূনতম সামান্য আলো দেবে। অথচ আমরা আলো ছাড়া চলতে পারি না। এতগুলি লোক হযরতে আদম থেকে নিয়ে কিয়ামতের দিনে যেটা জন্ম নেবে সেই পর্যন্ত সব মানুষকে আল্লাহ কিয়ামতের ময়দানে জমা করবেন। অথচ আলো নাই, আলো নাই, আলো নাই, আলো নাই। কিন্তু আমার আল্লাহ কোরআনে বলছেন, আলো একটা সেখানে বিদ্যুৎ গতিতে দৌড়বে, আলো একটা কিয়ামতের ময়দানকে আলোয় আলোকিত করবে। সেই আলোটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আশরাকাতিল আরদু বিনুরি রাব্বিহা ওয়া উজিয়াল কিতাব ওয়া জিআ বিন নবিয়িনা ওয়াশ শুহাদাই ওয়া কুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহর নূরের তাজাল্লিতে কিয়ামতের ময়দান আলোকিত হবে। কেউ দুঃখ পাবেন, কেউ খুশি হবেন এই কথাটা শুনে। আহা, লোকগুলো বসতে পায়নি গো, কত কষ্ট লাগছে আমাকে। আহা, মেহমান আপনাদের বসতে দেন, এখানে আসেন ভাই, অনেক ফাঁকা আছে, ওনাদেরকে বুঝিয়ে বলেন। খালি একটু ভাবেন, লম্বা ভাবতে বলছি না। সেই দিনের আলো কঠিন আলো, সেটা আল্লাহর নূরের তাজাল্লির আলো। মাঝে আপনাদেরকে ডিস্টার্ব করছি, আমি নিজে লজ্জিত হচ্ছি বারবার একই কথা বলা। পেছন থেকে যারা মোবাইলে রেকর্ডিং করছেন, যদি আপনার মোবাইলে লাইটটা জ্বলে ওটা বন্ধ করবেন, ওটা আমি চোখে নিতে পারি না, একদম সঙ্গে সঙ্গে আমি চেয়ার থেকে পড়ে যাব, মাথা ঘুরে যাবে। মোবাইলের লাইট আমি নিতে পারি না। জি ভাই, কথায় কথা বের হয়ে যায়। আপনাদের মালদা জেলায় একটা জালসায় গিয়েছিলাম, শামসি থানা হবে সম্ভব্য, নাম বলবো না গ্রামটা। মাদ্রাসা কমিটি আমি ক্লান্ত বলে একটা রুমে শুতে দিয়েছে, 1.5 ঘন্টা শুয়েছিলাম। 1.5 ঘন্টার ভিতরে দরজাটা 76 বার খোলা হয়েছে আর লাগানো হয়েছে। কমিটি ভাবছে আমাদের মেহমান খুব আরামে ঘুমাচ্ছে, কিন্তু পাবলিক ছাড়ে নাই, হুট করে খুলছে আর বলছে Nur Mohammad বে, আবার লাগিয়ে দিলে। আহ, আজকে কমিটিকে এসে আমি বললাম প্রচণ্ড ক্লান্ত, ডাইরেক্ট বর্ধমান থেকে আসছি, শরীর চলছে না ভাই, আমাকে একটা আলাদা আঁধার রুমে দেন, 2 ঘন্টা রেস্ট করি। 6-7 জন গিয়ে মোবাইলের লাইটটাই আবার চোখে মারছে, হ্যাঁ এসেছে, মাল পৌঁছে গেছে। ওদের এত সন্দেহ ছিল যে আমি 2 ঘন্টা রেস্ট নিব, 1 ঘন্টা দেয়নি। আজকের গেটটা 36 থেকে 38 বার খোলা হয়েছে আর লাগানো হয়েছে। কি রেস্ট করেছি বুঝেন। মানুষ এগুলো বোঝে না। আপনি একটা রাত জেগেছেন, কালকে সকালে ঘরে শুয়ে থাকবেন বেলা 8টায়, বাচ্চা ছেলেটা লাফালাফি করবে, আপনার স্ত্রী বলবে এই চুপ, তোর বাপ জালসা শুনে এসছে, এখনই থাবড়ে দাঁত কটা ফেলে দেবে, একটু ঘুমাতে দে। আসলে ওর বাপ জিলাপি খেয়েছে সারা রাত, জালসাই শোনেনি। তারপরও ছেলেটা শাসন হয়ে গেল, না আব্বা সারা রাত জেগেছে, আজকে আমি 14 অক্টোবর থেকে সমান রাত জাগছি, আমার মিজাজটা কেমন হয়। আমি চট করে ওর মোবাইলে লাইট পেয়ে বাইরে বেরিয়ে এসে আলো ঘরে বসলাম যে দেখেই লে এসেছি যখন, তোরা জান ভরে দেখ, সন্দেহটা মিটিয়ে লে। তো মানুষ বোঝে না যে একটা মানুষ রেস্টে আছে, মোবাইলের লাইট বন্ধ করেন। তো এই যে আল্লাহর দেওয়া আলো, কোরআন বলছেন ও আশরাকাতিল আরদু বিনূরি রব্বিহা, আল্লাহর নূরের তাজাল্লিতে গোটা জমিনটা আলোকিত হয়ে যাবে। সেই জমিনটা এই জমিন নয়, কিয়ামতের দিন।
ভেজাল একটা জায়গায় শুরু হলো। কেমন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া যালিকা হুয়াল ফাওজুল আযীম। ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযীনা আমানু উনজুরনা নাকতাবিস মিন নূরিকুম কিলা ইরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা। যতগুলি শ্রোতা আছেন, আমার মা বোন আছেন, সবারই হাত দুটা ধরে বলছি, বাড়ি চলে যেতে গেলে মন চলে যান, কিন্তু খালি এই আয়াতটা তফসিরটা শুনে যান। আমি নিজে Nur Mohammad বলছি, রাতের ঘুম কেড়ে নেয় এই আয়াতের তফসির, রাতের ঘুম কেড়ে নেয়। আল্লাহ কেয়ামতের নাম রেখেছেন কেয়ামত, কেয়ামতের নাম হচ্ছে মেহশার, কেয়ামতের নাম হচ্ছে ইয়াউম, কেয়ামতের নাম হচ্ছে ইয়াউমুদ্দিন, কেয়ামতের নাম হচ্ছে ইয়াউমুল আজিম, কেয়ামতের নাম হচ্ছে ইয়াউমুল ফাসাল, কেয়ামতের নাম হচ্ছে ইয়াউমুল হিসাব, কেয়ামতের নাম হচ্ছে নাবাইল আজিম, কেয়ামতের নাম হচ্ছে নাবা, কেয়ামতের নাম হচ্ছে সালা, কেয়ামতের নাম হচ্ছে হাক্কা, কেয়ামতের নাম হচ্ছে কারিয়া, কেয়ামতের নাম হচ্ছে গাসিয়া। কেয়ামতকে আল্লাহ কত রকম ভাবে মানুষকে বলেছেন, বিভিন্ন রকম ভাবে বলেছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন নবীকে, হাল আতাকা হাদিসুল গাসিয়া উজুহু ইয়াউমাইদিন খাসিয়া, হাল আতাকা হাদিসুল গাসিয়া উজুহু ইয়াউমাইদিন খাসিয়া উজুহু ইয়াউমাইদিন নাইমা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষের ভিতরে কেয়ামতের কঠিন জায়গাটা বোঝানোর জন্যে বিভিন্ন রকম বিভিন্ন ভাষা দিয়ে মানুষকে বোঝাতে চেয়েছেন। ওরে আমার ভাইরে, ওরে আমার বন্ধু, গাসিয়া মানে হচ্ছে আচ্ছন্নকারী, ভালো বাংলা সাদা বাটায় বলা যায় ঘেরে নেওয়া, গ্রেপ্তার করে নেওয়া। আল্লাহ এমন একটা দিন বানিয়েছেন, যত বড় মাস্তান হোক না কেন আল্লাহ যেদিন ধরবে পাকড়াও করে ফেলবে। সেদিন আপনার একটা পায়ে ভর দিয়ে আর একটা পাকে হালকা করতে আল্লাহ দেবেন না, দুইটা পায়ের ওপরে 50,000 বছর দাঁড় করিয়ে দেবেন। কানা মিকদারুহু খামসিনা আলফা সানাতিন, সেই দিনটা কেমন হবে? 50,000 বছরে একটা দিন হবে। আর ওই অন্ধকার দিনে আপনাকে আমাকে দাঁড়িয়ে থাকতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, ওয়া আশরাকাতিল আরদু বিনুরি রব্বিহা, সেদিন আল্লাহর নূরের তাজাল্লিতে সেই কিয়ামতের ময়দানটা আলোয় আলোকিত হয়ে যাবে। মানুষের ধারণা খারাপ হতে পারে, ঠিক করে দিই। আগুনের তৈরি জিন, মাটির তৈরি মানুষ, নূরের তৈরি ফেরেশতা। আর আমি এখানে বলেছি আল্লাহর নূরে আলোয় আলোকিত হবে। তা আপনারা ভাবিয়েন না যে আল্লাহ নূরের তৈরি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আল্লাহই, আল্লাহ নূরের তৈরি এরকম কোনো দলিল নাই। আল্লাহর নূর আছে, আমার মোবাইল আছে, তাহলে আমি মোবাইল? তো আল্লাহ হলেন নূরের ভান্ডারের মালিক, তার কাছে অনেক নূরের আলো আছে, সেই আলোয় আলোকিত হবে হাসরের ময়দান।